আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে ও মজাদার মোমো রেসিপি। তো এই মোমোটা দেখতেও যতটা সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো মোমোটা বানানোর জন্য প্রথমে এখানে আমি মুরগির বুকের মাংস পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা বাটিতে এটা নিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, গাজর কুচি, স্বাদমতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া, সয়া সস, গরম তেল। এখানে আমি সয়াবিন তেল একদম গরম করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই কিন্তু এটা ভালোভাবে মিশিয়ে নেবেন। তোমার মেশানোটা হয়ে গেছে। এবার এটা এক পাশে রেখে দিব। আর এখানে আমি আগে থেকে মোমো শিট তৈরি করে রেখেছি। ময়দা, কর্নফ্লাওয়ার ও সামান্য লবণ দিয়ে গরম পানি দিয়ে আমি একটা মোমোর সফট একটা ডো তৈরি করেছিলাম। তারপর এটা আমি রুটি বেলে কুকি কাটার দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে এই মাংসের পুরটা দিয়ে আমি এখানে মোমোটা বানিয়ে নেব। এবার আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা আমি কীভাবে করতেছি। এই মোমোটা বানানো এতটা সহজ যে যারা কোনোদিন মোমো বানাননি তারাও কিন্তু বানাতে পারবেন এই রেসিপিটা ফলো করলে। আর খুব সহজ একটা ডিজাইন। তো এভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নিব। তো সবগুলো মোমো বানানো হয়ে গেছে। এবার একটা প্যানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তারপর তেলটাকে একটু গরম করে নিব। এবার এই মোমোগুলো আমি এখানে তেলের ভিতর দিয়ে এক মিনিট একটু ভেজে নিব। আর অবশ্যই মোমোগুলো কিন্তু একটু ফাঁকা করে দিবেন, নাহলে কিন্তু এটা জোড়া লেগে যাবে, তখন খোলার সময় কিন্তু ছিঁড়ে আসবে। এরপর আমি অল্প পরিমাণ পানি দিয়ে মোমোটাকে ভাপিয়ে নিব। তারপর যখন পানিটা শুকিয়ে আসবে, এভাবে মোমোর এক পাশটা লাল হয়ে যাবে, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আর এভাবে মোমো বানালে কিন্তু যারা কোনোদিন মোমো বানাননি তারাও কিন্তু বানাতে পারবেন। আর এই মোমোটা খেতে এতটাই মজা হয় যে এভাবে একবার যদি বাসায় মোমোটা বানান তাহলে কিন্তু আর বাইরে থেকে কিনে খেতে মন চাইবে না, এতটাই মজা লাগে। তো আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।